সাহায্য করতে সময় মতো সাহায্য করব। তো এইভাবে করে নিলে কিন্তু দু হাজার দুইয়ের সাথে দু হাজার পঁচিশের সার্চ করতে পারবেন, বা যে কোনো পিডিএফ আপনার যদি সার্চেবল বানাতে চান, স্ক্যান কপিটাকে স্ক্যান কপিকে সার্চেবল বানাতে হলে কিন্তু এই ওসিআরের মাধ্যমে কিন্তু সার্চেবল করতে হয়। একটু সময় নেবে, এইটা করতে একটু ধৈর্য ধরে কিন্তু সময় নেবে, দু তিন মিনিট সময় নেবে। এই যে দেখুন ডাউনলোড অপশান চলে এসছে, ঠিক আছে। তো এই ডাউনলোড অপশানে গিয়ে এখন আপনি ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। উপরে দেখবেন ডাউনলোড হয়ে গেছে, এর উপর থেকে নামিয়ে এনে হ্যাঁ এখানে এই যে দেখুন ডাউনলোড হয়ে গেছে, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এসে গেল, এখানে এসে গেছে। এবারে আপনি যদি সার্চ করতে যান, এবারে সার্চ করতে গেলে হ্যাঁ এবারে একটু সার্চ করে দেখুন, যেমন এখানে যে কোনো একটা জিনিস সার্চ করুন, গ্রাম। এই দেখুন গ্রাম চলে এসছে, এই দেখুন লাল অক্ষরে গ্রাম চলে এসছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা Searchable PDF তৈরি করতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই তৈরি করে নিন, এবং যারা যারা করেননি, অনেকেই করে নিয়েছেন, হুম এতে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে।